ভাই, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
ভাই আমি হাঁকবো জঙ্গলে,
হাগা ধরেছে?
Heavy heavy.
আপনিও কি আপোষে হাঁকবেন?
চলে আস।
ওকে ওকে, আমরা দক্ষিণ পাড়া থেকে বেরোইছি, আমরা এগিয়ে যাচ্ছি। ওকে, সো আমি এনে নিরিবিলি বসে আছি। আর বসে থাকার কারণ হচ্ছে আমার বসায় রেখা রাকিবুল হাঁকতে গেছে আর হাগা চাপছে, তো হাঁকবে ওই সাইডে। আর নিচে আমার বন্ধুরা আছে, ওরা ওয়েট করতেছে, আমরা ওখান থেকে নিচে যাবো। সো কেমন লাগতেছে আপনারা সাউন্ড এনজয় করেন এই জায়গার, ঠিক আছে? মোটামুটি একটা ভালোই বনের মধ্যে আছি। আর আমরা আজকে যাব বলইপাড়া। সো বলইপাড়া থেকে Maikuapara we will head. Okay, so এরপরে আসার সময় আবার আরেকটা রুট থেকে আমরা ব্যাক করব। সো এটা আরও সুন্দর প্ল্যান হয়েছে। সো যে যেটা আর কি সবচেয়ে বেস্ট ওয়েতে ডিসকভার করা যায় অ্যান্ড the Andarmanik itself. So আমরা প্রপার আন্দারমানিক ডিসকভার করার চেষ্টা করতেছি। It's a lot of big space, তারপরও আমরা চেষ্টা করতেছি। Salute guys, yeah, this is it. আমরা আবার অ্যাজ you can see অন্ধকার ঝিরির মধ্যে দিয়ে অলরেডি একটা পাহাড় নামলাম ভাই। এখন অস্থির এই ঝিরি, বেশি বেশি জোস এই ঝিরি, কোনো কথা হবে না। ওকে, পানি উপর দিয়ে এখান থেকে যেতে হবে। আমি যাচ্ছি আর আপনাদেরকে যতটুকু পারি দেখাচ্ছি। ওকে, কিপ কাম। আবার সেই ভুড়ি স্টেবিলাইজড ফুটেজ, জানি না ভুড়ি স্টেবিলাইজ ফুটেজে। So this is pretty much পিছলা। ওকে, সো এখানে একটু পাড়া দিতে হবে।
সো আরো অনেক দূর যাইতে হবে, বাট প্যারা নাই, চিল, তোমরাও আসবা। ওকে, জুলস জুলস টাইপের রাস্তা, এটা একটা কাঠ, এটার উপর দিয়ে যাচ্তেছি বা যামু। ওকে, সাপের মতো কি যেন আছে, বাট not that সাপ। সাপ একটা দেখছিলাম ওদিন, বেসিক্যালি এক পেরি কাদা পেরি, এক্সের পেরি মনু। কেমন বোধ করছো তুমি? জোস না জোস না? সো দেখছেন কিভাবে যাইতেছি, জায়গাটা বেশি জোস। মেবি দক্ষিণ পাড়ার এটাই লাস্ট বর্ডার। ওকে, আবার আর একটা ঝিরি পার হতে হবে সেটা, এটাই মজা বান্দরবনের। একটা ঝিরি টোকে পার হয়েছি, আবার আর একটা ঝিরি। আর আন্দারমানিক যেতে হলে আপনার এই এই জিনিসগুলো কম বেশি থাকবেই, এটা মাথায় নিয়েই এখানে আসতে হবে যারা আসে কম বেশি। যদিও কাইন্ড অফ নিষিদ্ধ এরিয়া ওইটা, এটা সত্যি কথা। সো কিন্তু প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যের যে
পানির মধ্যে দাও, এখান দে,
ভান্ডার, এখানে প্রচুর স্লিপি।
এখান দে, এখান দে,
ওকে ফাইন, আর
এইসব যাও আগে, এইসব যাও পানির মধ্যে দিয়ে। হ্যাঁ,
ওকে
এবার ডাইরেক্ট এখানে উঠবো।
নাইস, স্টিল স্লিপারি বাট ভালো অ্যাবজর্ব করে জুতায়।
So as you can see, the deepest beauty of Bandarban and Alikadam. So যাচ্ছি টোটাল ঝিরিপথ পাড়ি দেওয়া। ঝিরিপথটা অনেক বেশি সুন্দর, that's why আমি চাই না যে এটা মিস করেন আপনারা। You okay? Slippery?
এদিকে না, এদিকে না, এখানে এখানে স্লিপ খাইছি।
Okay. Hmm. That's so slippery. Wow. এই যে বেশি জোস। ডিরেক্ট গেছো? ইয়ালি পানি আব্রইয়া আব্রইয়া যায়। ওকে, সো এভাবেই মনের ভিতর দিয়ে ভিতর দিয়ে কোথায় যেতেছি জানি না, বাট যাইতেছি গন্তব্যের দিকে, এটুকু জানি। আর অনেকবার লাগতেছে এটা, টু বি অনেস্ট। আর আমি চাবো যে যারা ভিডিও দেখতেছো বা দেখবা সবাই আসবা, এটা তোমাদের কাজ। স্পেশালি ইয়ং জেনারেশন যারা আসো, পাগলের দল যারা আসো, তোমাদের এই জায়গায় আসা উচিত সবার আগে, নাকি ঠিক না রাকিবুল?
ঠিক ভাই, এখানে মাছ আছে, এই যে মাছ
এই মাছ টাছ মারিস না আবার। সো হাইটা যেতেছি এইভাবেই। ও উপরে কিছু ফুল আছে, ভাই ভাই ক্যামেরা উপরে উঠাইছে। এই যে উই যে প্যাক, a duck again, a duck again, pack pack, তাই না?
ভাই, বৃষ্টি হইতেছে। ও
ওকে, দেখা হচ্ছে। ওকে, সো যাচ্ছি, সামনে ফসফস শোনা যাচ্ছে। তো ফসফস শোনার মানে হচ্ছে সামনে হয়তো জলপ্রপাত ছোটখাটো, কিংবা ঝর্ণা বা ঝিরির কিছু, এই টাইপের কিছু একটা জিনিস। সো
পানি
পানি আর পানি। না, বসার জন্য একটা বেঞ্চ বি আছে, ঠিক আছে। এই জায়গাটা আসলে বেসিক্যালি দেখা যাচ্ছে
A few moments later.
এই রিজ লাইনটা ভয়ঙ্কর, পড়লে একদম খাড়া নাই, কারণ আশপাশে এই
পুরো হুম ছয় সাতশো ফিট নিচে একেবারে, আরো বেশি।
পুরা পুরো সিম কি ছয় সাতশো ফিট, এখানে অলরেডি দুই হাজার থেকে চব্বিশশো ফিট নিচে হবে।
হুম
সো সিম ক্লাম্প বন্ধু আমার উপরে। क्या
লালাই আর বোলাই, আমরা এখন লালাই পাড়া যাচ্ছি, এরপরে বোলাই পাড়া। তো লালাই আর বোলাই মনে হয় দুই ভাই ছিল, এই জন্য মানে এইটা হচ্ছে লালাই পাহাড়, আর সামনে যাব ওটা হচ্ছে বোলাই পাড়া, এই পরে যেটা পাহাড় আছে ওটা হচ্ছে বোলাই পাহাড়। তো আমরা বোলাই পাহাড় পর্যন্ত, বোলাই পাড়া যাবো আপাতত। আর এখন যাচ্ছি হচ্ছে লালাই পাহাড়। পাহাড় বলতে পাড়া, এই পাহাড় এই শেষ করলাম মাত্র। চো দেখা হচ্ছে।
क्या आपका कोई जोड़वा भाई है?
নেই মেরা তো নেই, আপকা
মেরা ভি নেই। বাদশা মুভির ডায়লগ। হ্যাঁ, ওকে, welcome back. আমরা এই মুহূর্তে লালাইপাড়া এসে গেছি। আর লালাইপাড়া এই নতুন একটা স্কুল হয়েছে, একটা ছোট স্কুল, পড়াশোনা করানো হচ্ছে এখানে। তো আমরা এখানে ডিসকভার করবো কি আছে। আর এখানে সবাই রেস্ট নিচ্ছে, আমরা প্রিমাচ একটু রেস্ট নিবো এখানে। ওকে, এখানে বেশি জোস বাতাস, অনেক দূরে এসে পড়ছি আমরা আসলে।
বৃষ্টি আসবে ভাই।
ওকে, বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। এটা হচ্ছে
তামপ্রাম পাওয়া
তাপরাম পাও স্কুল, পাহাড়ের ফুলদের স্কুল। ওয়াও, আমার কাছে নামটা খুব ভালো লাগছে। শিক্ষা এই জাতির মূল শক্তি।
এখানে বাংলাদেশের পতাকা
তাপরাম পাও স্কুল, রেজাউল করিম শিকদার ফাউন্ডেশন,
এখানে এক টুরিস্ট চালায় দেওয়া তো।
অনেক সুন্দর। টানা আমার বন্ধু বিজয়দা আর হচ্ছে গিয়া সঞ্জয়দা আছে ভালোই। রাকিবুলও বসে পড়লো। ওকে, এই দেখেন।
Clean your book.
Brush your
What are they?
Brush your hair.
তোমার হাত তোলো।
Give your
থেকে নিয়ে আসছে মনে হয়, পারংখ্যং থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ইয়া থেকে না, তাংপয়েন্ট থেকে আমরা আসছি, আর জিরামপাড়া হয়ে।
হুম হুম বুঝছি। হ্যাঁ,
সো এখানে আছে ভাইয়া, ভাইয়ারে পাইয়া গেছি। স্কুলটা পরিচালনার কাজে টোটালি ভাইয়া থাকে। তো ভাইয়া, আপনি কিভাবে এই স্কুলটার সাথে কানেক্ট হইলেন? কিভাবে এত দূরে এত পথে বাচ্চারা পড়াশোনা করতেছে এখনো সুন্দর করে, সবাই একসাথে সমস্যা।
কানেক্ট।
আমি যখন ওই দূরে ছিলাম, উঠতেছিলাম, আমি শুনতেছিলাম যে ছেলেপান পড়তেছে।
হুম, হ্যাঁ,
তা আমি এত দূরে স্কুল কারা চালায়, মানে কিভাবে কি যদি বলতেন।
রেজাল্ট করে সিকদার ফাউন্ডেশন থেকে চালাই।
আচ্ছা আচ্ছা, রেজাউল করিম শিকদার ফাউন্ডেশন, ওকে।
হুম, কারণ আমাদের পাড়ায় এসে উনি অনেক কষ্ট হচ্ছে, অনেকেই শহরে পড়তে পারতেছে না আর বাজারে পড়তে পারতেছে না, আর এখান থেকে অনেক দূরে তিরিশ চল্লিশ কিলোমিটারে যাইতে পারতেছে না বাজারে, আর অনেকে কষ্ট হয়, সেই জন্য এখানে ওই স্কুলটা দিয়ে দিচ্ছে আর কি।
হুম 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 আচ্ছা, এই স্কুলে টোটাল কয়জন শিক্ষক শিক্ষিকা আছে?
শিক্ষক তো এমনি একজন, আমি একজন ছিলাম।
একজনই।
হ্যাঁ,
আপনি কখন আসলে কার্যক্রম শুরু করেন? সকালে কয়টায় আসেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকালে সাতটা, সকালে সাতটা থেকে এগারোটা পর্যন্ত, আর বিকাল দুইটা থেকে চারটা পর্যন্ত আর কি।
এগারোটা পর্যন্ত। আচ্ছা, এই দুইটাই শিফট আলাদা?
হ্যাঁ,
সকালের ছাত্রছাত্রী আলাদা, বিকালের ছাত্রছাত্রী আলাদা।
না একই।
একই ছাত্রছাত্রী দুই দুই বেলা পড়াশোনা করে, ওদের রাতে এমনি কোনো পড়াশোনা নেই।
হ্যাঁ, দুই বেলা পড়াশোনা করে। না, রাতের কোনো স্টাডি নেই,
আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে এখানে মানে কোন কারিকুলাম পড়ানো হয়, মানে বাংলাদেশের জেনারেল যে যে কারিকুলামটা পড়ানো হয় ওইটাও কি এখানে পড়ানো হয়, বা ক্লাসের ক্লাস ভিত্তিক সব?
ক্লাস ভিত্তিক আর কি।
আচ্ছা আচ্ছা, এখন কোন মানে কোন শ্রেণী ক্লাস, মানে কোন ক্লাসের?
প্রাইমারি পর্যন্ত, মানে ওয়ান শিশু থেকে ফাইভ পর্যন্ত পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। এটা সরকারি আওতাভুক্ত কি হয়েছে এই পর্যন্ত?
না, সরকারি এখনো তো হয় নাই।
আচ্ছা আচ্ছা, খুব কম খরচে নাকি বিনামূল্যে করা হয় এখানে?
খুব কম খরচ করে পড়ে আর কি।
খুব কম খরচে আসলে, কারণ এত রুরাল এরিয়া আসলে আমি আমরা সবাই অবাক হয়েছি। ভাইয়ার নামটা জানো কি?
কারা উমরো।
কারা অম্র ভাইয়া।
হুম।
সো কারা অম্র ভাইয়া ডেডিকেটেড এইখানে এত দূরে এতগুলো ছাত্রদেরকে পড়াইতেছেন, এতগুলো ছাত্র মানুষ, মানে শিক্ষক হচ্ছে গিয়া মানুষ গড়ার কারিগর। তো এইখানে তার সবচেয়ে বড় নিদর্শন আমার এই ভাইয়া বা স্যার, স্যালুট করি।
হুম।
আর দোয়া রাখবেন, আমরা এসে খুব ভালো লাগতেছে। আমরা আসছি আপনাদের এই বান্দরবনের গহিনের ভিতরের যে চিত্রগুলা, এগুলো আমরা চাই যে মানুষ জানুক, মানুষ আসুক, মানুষ দেখুক, মানুষ মিশুক, অনেক কিছু শিখতে পারবে এখান থেকে।
হুম। হুম। হ্যাঁ।
সো আমরা বরিশাল থাকি, তো বরিশাল থেকে আসছি, সফর করতেছি, চলতেছে, আবার চলে যাব। তো দোয়া রাখবেন।
হুম।
আমি আজকে তোমাদের এখানে পড়াইতে আসছি, আমারে কেমন লাগছে টিচার হিসাবে? পড়ামো, ক্লাস নিমো একটা? Thank you. না ছুটি।